স্যার, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
স্যার, আপনি ঢাকা জেলা ও দায়রা জজ আদালত এবং আপনার ঢাকা আইনজীবী সমিতিতে বিগত এক যুগ যাবৎ আপনি এই পেশায় নিয়োজিত স্যার। তো বর্তমান আমাদের ঢাকা জজ কোর্ট সম্পর্কে আপনার কিছু মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করেন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আইন পেশায় প্রায় এক যুগ যাবত আছি। আমি ঢাকা আইনজীবী সমিতির সাবেক ইসি মেম্বার ছিলাম। আমি আমার দেখা মতে স্বাধীন বাংলাদেশের প্রথম হকার মুক্ত, ধূমপান মুক্ত ঢাকা জেলা ও দায়রা জজ ভবন। আগের তুলনায় আমাদের বিজ্ঞ জেলা ও দায়রা জজ মহোদয় হাবিবুর রহমান ভূঁইয়া জিন্না স্যার, ওনার সময়কালে যেভাবে আদালত চত্বরকে অত্যন্ত
ধূমপানমুক্ত এবং
ধূমপান মুক্ত, হকার মুক্ত একটা পরিবেশ গড়ে তুলেছে। বিগত দিনে এরকম কিছুই ছিল না। আমি স্যারের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। আমারও চাওয়া ছিল যে আমাদের আদালত প্রাঙ্গণ সুন্দর হোক, এই যে আশেপাশে পরিবেশটা দেখলে গাছগাছালি, ফুল, বিভিন্ন ফল, হ্যাঁ, সবুজ লোকারণ্য, হ্যাঁ,
এবং এত পরিচ্ছন্ন যে এত স্যার আমাদের
ধূমপান মুক্ত। আর সাথে আছেন নাজির সাহেব, খাদেমুল ইসলাম ভাই, উনিও বিভিন্ন সময় প্রতিদিনই দেখি ওনাকে, দেখি যে হ্যাঁ, আদালত চত্বরে রাউন্ড দিতে, যাতে কেউ ধূমপান না করে। হ্যাঁ, সকালবেলা হইলেই দেখা যায় তাকে, সকাল হইলেই দেখি, যখন ভোরে আসি তখনই দেখি যে আদালত চত্বরে মাইকিং করে, যাতে কেউ ধূমপান না করে, কোথাও গাড়ি পার্কিং না করে, কোনো বিশৃঙ্খল পরিবেশ না করে, চায়ের হকারদের সব মুক্ত। উনি বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হচ্ছে, আমাদেরকেও জানাইছে, আমরাও জানি, কিন্তু তারপরেও চাইবো এই পরিবেশটা যাতে আগামী দিনে যারা আছে, এই যে বর্তমান জেলা ও দায়রা মহানগর স্যার, ওনারাও যাতে একইভাবে জিন্না স্যারের সময়কালে যেভাবে রাখছে, অব্যাহত রাখে। জি।
Thank you sir, thank you so much sir, আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য স্যার।
আপনাদেরকেও ধন্যবাদ। জি, আপনাদের সাথে এই যে Green Nature 1971 চ্যানেলকে আপনারা সবাই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
জি, Thank you sir, thank you so much sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কাজ করতেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি স্যার, আসসালাম স্যার।